আজ ভাইফোঁটা, দিনের আলাদা একটা গন্ধ আছে এই দিনটাতে। সকালে উঠেই শোনা যায় ভাইফোঁটা নিয়ে তোড়জোড়, ঘর জুড়ে সাজো সাজো রব। কোথাও বা আলপনা আঁকা হয়, আবার কোথাও বা থালায় ভরে মিষ্টি লাড্ডু এইসব দেওয়া হয়, আর চারিদিকে যেন আনন্দের গন্ধে ভরে ওঠে। ভাইফোঁটা মানে শুধু একটা আচার নয়, এটা ভালোবাসা, মায়া আর যত্নের একটা অদ্ভুত বন্ধন। যখন দিদি তার ভাইকে ফোঁটা দেয় তখন মনের ভেতরে কোথাও একটা শান্তি নেমে আসে। সেই ছোট্ট ফোঁটার মধ্যে যেন লুকিয়ে থাকে অনেকটা ভালোবাসা, আশীর্বাদ। মনে মনে বলতে হয়, তুই ভালো থাকিস, সুস্থ থাকিস, সুখে থাকিস। যে ভাই দূরে থাকে তাকেও কিন্তু আজকাল ভিডিও কলিং এর মাধ্যমে ফোঁটা দেওয়া যায়, আবার উইশও করা যায়। আসলে পুরো ব্যাপারটাই হচ্ছে আন্তরিকতার গল্প, আর বিশেষ কিছুই নয়। এটাকে বুঝতে গেলে সেরকম আন্তরিক মনের প্রয়োজন হয়। ছোটবেলায় একসঙ্গে বড় হয়েছি, ভাই বোনদের সাথে একসঙ্গে মানুষ হয়েছি। যখন সবাই মিলে আবারও একসঙ্গে দেখা হয়, আনন্দ হয়, কথা হয়, তখন কোথাও গিয়ে শৈশবের প্রত্যেকটা স্মৃতি যেন জানলা দিয়ে উঁকি মেরে বলে যে কিরে, এত বড় হয়ে গেলি। সত্যি তখন নিজের দিকে তাকিয়ে মনে হয় অনেকটা বড় হয়ে গেলাম। ছোটবেলার দিনটাই বোধহয় সব থেকে বেশি ভালো ছিল। দায়িত্ব নেই, কর্তব্য নেই, শুধু মন খোলা আনন্দ আর ভালোবাসা। যাই হোক, সেসব দিন এখন অতীত এবং অতীতকে বয়ে নিয়ে যেতে হয় আমাদের। কারণ ভবিষ্যতের ভবিষ্যতে বলুন আর বর্তমানে বলুন, অতীতকে ছাড়া বোধহয় দুটোই অসম্পূর্ণ। অতীতের ভিতের ওপরেই কিন্তু বর্তমান আর ভবিষ্যৎ গড়ে ওঠে এবং তাদের অস্তিত্ব বজায় থাকে। যাই হোক, এই দিনটা শুধুই একটা উৎসবের দিন, একটা ভালোবাসার দিন, এটা একটা পবিত্র সম্পর্কের দিন, পবিত্র বন্ধনের দিন। ধীরে ধীরে করে সময় শেষ হয়ে আসছে, ফুরিয়ে আসছে। ভাইফোঁটা দিয়ে আমরা প্রত্যেকে বেরিয়ে পড়বো যে যার বাড়িতে। মনটা একটুখানি ভারাক্রান্ত, একটুখানি বলতে পারেন যে ঘন মেঘাচ্ছন্ন হয়ে আছে। যেদিনকে মামার বাড়িতে এসেছিলাম সবাই মিলে আনন্দ হই হুল্লোড়, কিভাবে করে দুটো দিন যে কেটে গেল বুঝতেই পারিনি। কিন্তু এইবারে যে যার মতন ফোঁটা দিয়ে বেরিয়ে পড়বো। আমাদের ভাইফোঁটা প্রত্যেকবারই কিন্তু সকাল সকাল হয়, কারণ আমার বাকি দুই বোনেদের বোনেদের তাদের কাকাতো মাসতুতো ভাইদেরও ফোঁটা দিতে হয়। আমি তো শুধুমাত্র আমার মামাতো আর মাসতুতো ভাইদের ফোঁটা দিই। হ্যাঁ, আমার বাড়িতে আমার দাদা আছে, দেখা যাক কোনো না কোনো সময় তাকেও ফোঁটা দিই। তবে এবার যেহেতু ফোঁটাটা মামার বাড়িতে হয়েছে সেজন্য সে দাদাকে দেওয়া হয়নি আর কি। আমি মাকে নিয়ে লিলুয়াতে যাব, মা কদিন আমার কাছে থাকবে। আর এই মুহূর্তে আমি ফোঁটা দিচ্ছি, আর যখন দিচ্ছি প্রত্যেকের মতন আমার মনটাও কিন্তু আবেগাচ্ছন্ন। মনে মনে একটা ঈশ্বরের কাছে প্রার্থনা করছি, আমার ভাইদেরকে ভালো রেখো। শুধু ভাইদের নয়, আমার বোনেদের, ভাইয়ের বউদের সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো। এর থেকে বেশি কিছু চাওয়ার ক্ষমতা আমার নেই। শুধু এটুখানি বলতে পারি, সবাই ভালো থাকিস, সুস্থ থাকিস। প্রত্যেকবার যেন এভাবেই করে দিনটা আমাদের মধ্যে ফিরে আসুক। আমার দিদা এখনো পর্যন্ত আমাদের মধ্যে আছে, এটা বড় একটা প্রাপ্তি। আর এই ভিডিওটা আমার মানে কি বলবো, চিরজীবনের একটা সঙ্গী হয়ে থাকবে প্রত্যেকবারের মতন, জানেন তো। এর আগের বারও ভাইফোঁটার ভিডিও আমার মোবাইল মানে ইউটিউবে আছে, ইউটিউব পরিবারের কাছে আমি শেয়ার করেছি। তো যাই হোক বন্ধুরা, তাহলে চলুন এবারে বেরিয়ে পড়ি আহ বাড়ি যাওয়ার উদ্দেশ্যে, যে যার বাড়ি যে যার গন্তব্যে ফিরে যাব। দেখা হচ্ছে কাঁচরাপাড়া স্টেশনে।
ও নামবে না। এই যে এই যে আমরা এখন স্টেশনে সবাই, আমাদের ফোঁটা দেওয়া কমপ্লিট। আমরা এখন কাঁচরাপাড়া স্টেশনে ট্রেনের জন্য ওয়েট করছি। আমরা মাসিরা, আমার বোন, আমার ভাই, ভাইয়ের বউ, আমরা সবাই একসঙ্গে বেরোচ্ছি, সবাই শিয়ালদায় যাচ্ছি।
এই সময় ঢুকছে রানাঘাট এসি লোকাল। বলতে পারেন এটার জন্যই আমাদের মধ্যে একটা খুব এক্সাইটমেন্ট ছিল। নর্থে এসি লোকাল চালু হয়েছে খবরে তো শুনেইছি, এবং যবে থেকে শুনেছি আমাদের প্রত্যেকেরই মনের ভেতরে একটা ইচ্ছে ছিল যে এসি লোকালটা চড়বো। তো যাই হোক, পরিষেবা ভীষণ ভালো বন্ধুরা, ট্রেনের ভেতরটা প্রচন্ড পরিষ্কার পরিচ্ছন্ন। তবে একটা কথা বলি, এই ট্রেনে কিন্তু হকার উঠবে না। মহিলাদের জন্য, বাচ্চাদের জন্য এবং বয়স্ক মানুষদের জন্য কিন্তু অত্যন্ত আরামদায়ক একটি জার্নি। আপনার কোনো কষ্ট হবে না, আপনারা অবশ্যই উঠতেই পারেন। বিশেষ করে যারা বয়স্করা আছেন তাদের জন্য তো ডেফিনেটলি আমি বলবো এই ট্রেনটা কিন্তু ভীষণ ভালো।
জায়গা নেই, মা নাম কিছু বলে দে। রানাঘাট এসি লোকাল ভালো করে বল একটু।
এই মুহূর্তে আমরা শিয়ালদার কাছাকাছি এবং খুব তাড়াতাড়ি আমরা শিয়ালদায় পৌঁছে গেছি। গ্যালোপিং যেহেতু বুঝতেই পারছেন সব স্টেশনে থামেনি। তবে বাচ্চাদেরকে নিয়ে যারা উঠবেন তাদের ক্ষেত্রে বলি, বাচ্চাকে ট্রেনে উঠে কিন্তু একটু হুডি, লম্বা প্যান্ট পরিয়ে দেবেন, তাতে করে তাদের ঠান্ডাটা লাগবে না। আমি আমার ছেলেকে হুডি পরিয়ে দিয়েছিলাম এবং কান কিন্তু ঢাকা ছিল। তো যাই হোক, চলুন গল্প করতে করতে শিয়ালদা স্টেশনে ট্রেন প্রায় ঢুকেই গেছে। এইবারে কথা বলছি আপনাদের সঙ্গে সামনে এসে।
এখন যে যার বাড়ির দিকে, আমার ভাই ভাইয়ের বউ চলে গেল, তাও শিয়ালদাতেই নামলো, এগিয়ে গেছে। আর এখানে আমি, পিছনে আমার বোন আসছে, সামনে আমার মা মাসি। শিয়ালদা থেকে নেমে মা মাসি আর বোন চলে যাবে ক্যানিং, আমি আর মা চলে যাবো লিলুয়া।